একসময় দিনে ৮০ টাকায় মজুরিতে বাথরুম পরিষ্কার করা, ঘর মোছা এবং ঝাড়ু দেওয়ার কাজ করা গ্রামের ছেলেটা আজ দুটো কোম্পানির মালিক। ছেলেটার বর্তমান আয় বছরে কোটি টাকার কাছাকাছি। ইনফোসিস কোম্পানিতে পিয়নের চাকরি করার সময় বড় বড় ইঞ্জিনিয়ারদের হাতে পায়ে ধরে সে শিখে নিয়েছিল কম্পিউটারে বিভিন্ন কাজ, আর তারপর সেই কম্পিউটার শেখার মাধ্যমে ছেলেটা বদলে নিয়েছিল নিজের ভাগ্য। গেস্ট হাউসে সাফাই কর্মী থেকে অফিসের পিয়ন হয়ে আজ গ্রামের গরিব ছেলেটাই নিজের যোগ্যতায় দুই দুইখানা কোম্পানি চালায়। কে বলে গরিব ঘরের ছেলেমেয়েরা আজীবন গরিবই থেকে যায়? যদি চেষ্টা জেদ থাকে তবে গরিব ঘরের ছেলেমেয়েরাও একদিন আকাশ ছুঁতে পারে। ছেলেটার নাম দাদা সাহেব ভগত। মহারাষ্ট্রের প্রত্যন্ত গ্রামে একটা গরিব পরিবারে বেড়ে ওঠা দাদা সাহেবের হাই স্কুল পাশ করার পর আইটিআই কোর্স করতে করতেই দাদা সাহেব বুঝে যায় একটা চাকরি করা দরকার, নয়তো পরিবারের লোকজন খেতেই পারে না। তাই পাশের গ্রামে একটা গেস্ট হাউসে চা জল দেওয়া, ঘর মোছা, বাথরুম পরিষ্কার করার কাজে ঢুকে পড়ে দাদা সাহেব, দিন প্রতি মাত্র ৮০ টাকার বিনিময়ে। সাল ২০০৯, গ্রাম থেকে শহরে আসে দাদা সাহেব। পিয়নের চাকরি জোটে ইনফোসিস কোম্পানিতে, মাইনে মাত্র ৯,০০০ টাকা। ইনফোসিসের পিয়নের চাকরি করতে গিয়ে দাদা সাহেব দেখেন এখানে বড় বড় ইঞ্জিনিয়াররা দামি গাড়িতে চেপে অফিসে আসে। দাদা সাহেবও স্বপ্ন দেখা শুরু করেন সফল হওয়ার, কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়ার পয়সা কোথায়? নুন আনতে পান্তা ফুরানোর সংসার। তাই দাদা সাহেব হাতে পায়ে ধরেন ইঞ্জিনিয়ারদের। সারা দিন হাড়ভাঙা খাটুনি শেষে রাত্রিবেলা তিনি কম্পিউটারের কাজ শেখা শুরু করেন নাইট শিফটে থাকা ইঞ্জিনিয়ারদের থেকে। এভাবেই ধীরে ধীরে অ্যারোথিকের গ্রাফিক ডিজাইন এবং অ্যানিমেশনের কাজ শিখে ফেলেন দাদা সাহেব। অনলাইন কোর্স করে ফেলেন C++, Java এবং পাইথনের। একজন ইঞ্জিনিয়ার যা কলেজ থেকে শিখে আসে ইনফোসিসের পিয়ন হয়ে সেই একই কাজ করে রপ্ত করে ফেলেন দাদা সাহেব। কিন্তু আচমকা এক অ্যাক্সিডেন্ট ঘটে দাদা সাহেবের। গ্রামে ফিরে আসতে হয় দাদা সাহেবকে। ইনফোসিসের চাকরিটাও চলে যায়, কিন্তু তাতেও দমে যাননি তিনি। গ্রামের এক বন্ধুর থেকে ল্যাপটপ ধার নিয়ে তিনি বিভিন্ন অনলাইন টেমপ্লেট বানাতে শুরু করেন আর সেগুলো অনলাইনে বিক্রি করতে আরম্ভ করেন। এভাবে একজন সাফাই কর্মী, একজন পিয়ন হওয়া সত্ত্বেও অনলাইন গ্রাফিক ডিজাইনের দুনিয়ায় ঝড় তুলে দেন দাদা সাহেব। ২০১৬ সালে নিজের প্রথম কোম্পানি নাইট মৌসুমের সূচনা করেন দাদা সাহেব। ব্যাস, ওই শুরু ভাগ্যের চাকা পরিবর্তন হওয়ার। ধীরে ধীরে দাদা সাহেবের প্রথম কোম্পানিতে ৪০,০০০ গ্রাহক এসে ভিড় করে, আর তার কারণ কম পয়সায় দুর্দান্ত গ্রাফিক ডিজাইন করতেন দাদা সাহেব। মার্কেট বড় হচ্ছে দেখে do graphics নামক আরেক কোম্পানি খুলে বসেন দাদা সাহেব, যেখানে মোশন গ্রাফিক্স এবং 3D টেমপ্লেটের কাজ শুরু করেন তিনি। কাজে রাখেন আরও কিছু ছেলে মেয়েকে। কিন্তু এই কোম্পানি আদতে কোথায় ছিল তা কি জানেন? খোলা মাঠের মধ্যে তাঁবু খাটিয়ে অ্যাড্রেসটা দিয়ে মাথা থেকে শুরু হয়েছিল দাদা সাহেবের দ্বিতীয় কোম্পানি। কিন্তু সেই কোম্পানিতে দেশ ছাড়িয়ে বিদেশের ক্লায়েন্টরাও আসতে শুরু করেন।
আর এভাবেই ৮০ টাকায় বাথরুম পরিষ্কার করা ছেলেটা ধীরে ধীরে কড়া নাড়তে থাকে কোটিপতি হওয়ার দরজায়। একদিন যে ছেলেটা ইঞ্জিনিয়ারদের কাছে হাতে পায়ে ধরে কম্পিউটারের কাজ শিখেছিল, আজ সেই ছেলেটাই ওই ইঞ্জিনিয়ারদের থেকে বেশি টাকা উপার্জন করে। এবছর শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়াতে অংশগ্রহণ করেছিলেন দাদা সাহেব ভগত এবং তার কোম্পানি। সেখানে ফাঁকা শার্কদের মধ্যে ভটের আমন গুপ্তা দাদা সাহেব এই স্বপ্নকে আরও বড় করে তুলতে ফার্মিং করার জন্য রাজি হয়ে যান। আর সেই দামি গাড়ি চড়ার স্বপ্ন সেটা পূরণ হয়েছে দাদা সাহেবের। আজ্ঞে হ্যাঁ, আজ দাদা সাহেব একটি অডি মালিক, যার দাম প্রায় ৫৩ লক্ষ টাকা। তাহলে কে বলেছে গরিব বাড়ির ছেলেমেয়েরা আজীবন গরিব হয়ে বাঁচে? আসল জিনিসটা হলো বড় হওয়ার জেদ, সেটা থাকলে সমস্ত অসম্ভবকেই সম্ভব করে ফেলা যায়।